নমস্কার আপনারা দেখছেন সার্চলাইট নিউজ খবরের ভিতরে খবরের অনুসন্ধানে এখন সার্চলাইট নিউজে দেখুন তেরোতম তম বঙ্গ গৌরব অনন্য সম্মান দু আয়োজনে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন অলোক ফাউন্ডেশন ও গ্ল্যামার গ্লো ফ্যাশন কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল তেরোতম বঙ্গগৌড়া বন্য সম্মান দু রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন গ্ল্যামার গো ফ্যাশন ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে এই অনুষ্ঠান হয় প্রদীপ জালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংস্থার সভাপতি ও অলোক ফাউন্ডেশনের কর্ণধার দেবজানী ঘোষ রিপোর্টার্স অ্যান্ড অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন বিশেষ অতিথি সাইলো দে বিশ্বাস ও বিশেষ অতিথি রাজদীপ ব্যানার্জিসহ সহ অন্যান্য অতিথির এবারে মোট নয় জনকে এই সম্মান প্রদান করা হয় তাদের মধ্যে তিনজন স্বর্ণ পদক পান তারা হলেন যথাক্রমে সাইলো দে বিশ্বাস দেবযানী চক্রবর্তী ও বিনা দত্তকর তাছাড়া ছয়জন ট্রফি প্রাপকেরা হলেন সুসেন চৌধুরী শুভ্রা নায়েক ধর গোপাল দেবনাথ অরূপ গুহ ও তপন জানা তৎসহ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকাশ চ্যাটার্জী রিয়া দাস দেবশ্রী মুখার্জি প্রদীপ বরার সহ আরও অনেকে সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার সম্পাদক অনুপ কুমার বর্ধন ও গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন এখন আমরা সরাসরি চলে যাব রিপোর্টার্স অ্যান্ড অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধনের কাছে তার মুখ থেকে শুনে নেব তেরোতম বঙ্গগৌরব অনন্য সম্মান দু সম্পর্কে কি বললেন প্রথম কথা হচ্ছে এবার মোট নজনকে করেছি একজন আসুন আটজনকে দেওয়া হয়েছে তিনজন গোল্ড মেডেল আর ছজন হচ্ছে ট্রফি সার্টিফিকেট এবার আমরা প্রথম গিফট করেছি একটা কাপের উপর দেরি করা হয়েছে এখানে মডেল আছে বেশি তারপর সেবা আছে তারপর আমাদের আয়ুর্বেদিকের উপর দেওয়া হয়েছে তারপর তার মধ্যে একজন আসেনি আছে মানে আগামী দিনের আগামী দিনের কর্মসূচিটা হচ্ছে যে আমরা নেক্সট যেটা করতে চলেছি সেটা হচ্ছে গ্ল্যামার বাজারকে সঙ্গে নিয়ে ফটো শ্যুট আমরা ক্যালেন্ডার শো করবো করে সেটাকে ডিসেম্বরের লাস্টে কি

এবং সেই পদের যে দায়িত্ব সেইটা যদি সঠিকভাবে এক্সিকিউট করা যায় তাহলেই কিন্তু সেই পদটাকে জাস্টিফাই করা যায় এবং অলোক ফাউন্ডেশন আমি জাস্ট বছর হলো চালাচ্ছি তার সঙ্গে আমি একজন অ্যাডভোকেট আর আমি একটা নতুন ক্লাব শুরু করেছি বছর এই দেড় মাস হলো রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন এখন ক্যালকাটা সুন্দরবন নামটা এই কারণে দেওয়া সুন্দরবন ডিস্ট্রিক্ট কলকাতার মধ্যে নয় যে আমরা কলকাতা ডিস্ট্রিক্ট এবং সুন্দরবনের বিভিন্ন ব্লকে কাজ করব সেখানে আমরা একটা এই মাসে আইভিশন সেন্টার খুলতে চলেছি আর একটা ডায়াগনস্টিক সেন্টার আমরা জানুয়ারি মাসে ওপেন করব এইটা আর অনন্য সম্মান যেটা অনন্য কাজ তো অনেকেই করে কিন্তু অনুপবাবুর যেটা হচ্ছে ইউনিকনেস সেটা হচ্ছে তাদেরকে অনন্য সম্মান প্রদান করা যাতে তারা জনসমক্ষে আসতে পারে এবং পরবর্তী কাজ করবার জন্য তারা একটা ইন্সপিরেশন পায় এবং ভালো কাজ করবার জন্য এরপর আমরা শুনব গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার তথা রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধনের কথা ফ্যাশন এই নিয়ে বছর হতে যায় গ্ল্যামারগ্লো ফ্যাশনের শুরুটা হয়েছে ঠিক কথা যে আমার থেকে কারণ আমি মডেল ইন্ডাস্ট্রিতে প্রথমে যখন কাজ করতে শুরু করি তখন অনেক রকমেরই খারাপ ভালো মানুষের সম্মুখীনে পড়ি তো আমি যেরকম একটা মানুষকে খুঁজছিলাম যে ইনি একজন সাপোর্টে থাকলে হয়তো আমি একটা ভালো জায়গায় দাঁড়াতে পারতাম সেই মানুষটা এখন আমি নিজে হওয়ার চেষ্টা করছি যাতে আমার কাছ থেকে কিছু মানুষ জেনুইনলি এগাতে পারে এটাই আমার গ্ল্যামার গ্লো এর মেন মোটো চেষ্টা করবো গ্ল্যামার গ্লোকে নিয়ে আরও অনেক কাজ করা যেমন রিপোর্টেন্ট ফটোগ্রাফার এত বছর ধরে কাজ করে যাচ্ছে তেমনভাবে গ্ল্যামার গ্লো ফ্যাশনকে নিয়েও কাজ করতে চাই আর কাজ করব তো ডিসেম্বরে আমার যে ক্যালেন্ডার শ্যুটটা হচ্ছে এই ক্যালেন্ডার শ্যুটে আমি জন মডেলসকে নিয়ে কাজ করবো বারোটা মাসের জন্য জন মডেল এবং তার ওপেনিং আমাদের এই আর পি প্রোগ্রামেই হবে আর একটা কথা হ্যাঁ যে রিপোর্টেন্ট ফটোগ্রাফার আর গ্ল্যামার গ্লো ফ্যাশনের এই যুক্ত ব্যাপারটা আমার কাছে খুব আনএক্সপেক্টেড বাট আমি হ্যাঁ আমি করতে পেরেছি আর সবাইকে খুশি করতে পেরেছি তো বাবা বাবা বেশি সম্ভব হলো বলতে গেলে বাবা বেশি একটা ভালো সংগঠকের থেকে বলো যদি বলতে যাই সাপোর্টার কারণ আমার ফার্স্ট যেই র্যাম শোটা আমি করি তখন সংগঠকের থেকেও বড় ছিল আমার সাপোর্টিং সিস্টেম যে তুই কর আমি আছি এইটা বলার মতন একটা মানুষ থাকলে হয়তো অনেক কিছুই করা সম্ভব আর আমি সেটা করতে এদিন যারা সমর্থিত হলেন সেই সমস্ত বঙ্গগৌরব অনন্য সম্মান প্রাপকদের কথা আমরা এবার শুনে নেব যে সেটা ঠিক মানে বলে বোঝানো যাবে না ভীষণ আনন্দ হচ্ছে যে এই ষোলো বছরের এই জার্নিতে প্রথম এই অ্যাওয়ার্ডটা আমি পেলাম তো সেই হিসাবে সত্যি এতদিনের জার্নিতে আমার এটা একটা বিশাল একটা কোন ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আমি মোটামুটি মানে বলতে গেলে ইন্ডাস্ট্রির সাথে আছি সেখানে মেকআপ হেয়ার বিউটি শপিং কাজ করি থ্যাংক ইউ আমার তো খুবই ভালো লাগবে পাওয়া পাওয়া মৌসুমির জন্য সম্মানটাই সত্যিই খুব ভালো লেগেছে কারণ দশ বছরই আমার নটিনিং ক্যারিয়ার মাঝখানে হয়তো আমি কিছু দিনের জন্য গ্যাপ দিয়েছিলাম সেখান থেকে যেহেতু বেবি আছে বেবির জন্য আমি গ্যাপটা দিয়েছিলাম তারপরে যে নিজেকে আবার এভাবে আমি

বিশেষ করে অনুপের মতো মানুষ তারা খুঁজে পুজো নিয়ে আসে মানুষকে কিভাবে তাদেরকে সমাজের জায়গা দাও আমি দীর্ঘ বছর ধরে জানিয়ে পড়ছি মানুষ একটা অনুষ্ঠান করতে গেলে দশ বার ভাবেই করে কিন্তু অনুপ্রের অনুষ্ঠান আজ কিন্তু বন্ধ করা যায়নি হিন্দুরা যাই না কেন যেভাবে প্রতিটা অনুষ্ঠান সুস্থভাবে পরিচালনা করে এবং যখন যে জিনিসটা করে অত্যন্ত যত্ন সহকারে করে কোনো মতে দেওয়ার জন্য করে না